আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আবারও আপনাদের মাঝে একটা নতুন একটা ভিডিও নিয়ে একটা হাজির হয়েছি। সেটা হলো একটা বিষয়, গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে হাজির হয়েছি আমি। সেটা হলো ধনী আর গরিব না, মানে ধনীদের একটু বেশি আর কি, যারা বড় লোক ওদের একটু বেশি আর গরিবদের একটু কম। সেটা হলো ডায়াবেটিস। বড় লোকের একটু বেশি, গরিবের একটু ডায়াবেটিসটা কম। আর রোগ তো সবারই কম বেশি আসে, তবে রোগ হওয়ার কারণ হলো আপনি আল্লাহর গোলামি না করা, আপনি নামাজ না পড়া। আপনি নামাজ পড়েন না, আল্লাহর গোলামি করেন না, তা আপনার রোগ হবে না কার রোগ হবে? আরেকটা কথা বলতে চাই আমি আপনাদের মাঝে, সেটা হলো বড় লোকেরা কি করে, নামাজ পড়ে না। আহ নামাজ পড়লে কি একটা আহামরি কষ্ট হয়ে যাবো গা বা মান সম্মান যাবো গা, নামাজ পড়ে না। নামাজ না পড়ে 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 শরীরে নামাজ না পড়ে শুধু খায় আর ঘুমায়, খায় আর ঘুমায়, শরীরটা করছে একবার দানবের মতন স্বাস্থ্য। নামাজ পড়লে ওনার কষ্ট হয়ে যাবো গা, মান সম্মান যাবো গা। আর একটা ওই ব্যাপারে আমি একটা কথা বলতে চাই যে নামাজ পড়লে মান সম্মান যাবো গা, নামাজ পড়লে কষ্ট হয়ে যাবো গা। তাইলে আপনি নামাজ না পড়ে আপনি কি সুখী আছেন? আপনি নামাজ না পড়ে আপনি ভালোভাবে খাইছেন, ঘুমাইছেন, আপনাদের শরীরে যে ক্ষতি হইতাছে এটা কি আপনি একবার ভাবছেন যে আমি নামাজ না পড়ে আমি খাইয়া খাইয়া খালি আমি খাইতেছি, ঘুমাইতেছি, আনন্দ ফুর্তি করতেছি, এটা যে আমাদের কতটা যে শরীরের ক্ষতি হইতাছে আপনি কি এটা জানেন? আপনি যখন রোগ হয়, আপনি যখন ডায়াবেটিস হয়, তখন আপনি কিন্তু রাস্তা কিন্তু হাঁটেন, ব্যায়াম করেন, তখন আপনার পরিশ্রম লাগে না? পরিশ্রম লাগে কি না? আপনি যখন হাঁটেন ডায়াবেটিসের কারণে, এক্সারসাইজ করেন, ব্যায়াম করেন, হাঁটেন, তখন আপনার পরিশ্রম পরিশ্রম লাগে না। আর নামাজ পড়লে আপনার পরিশ্রম লাগিয়ে দেবো গা। আহারে মানুষ, আমরা মানুষ, এত মানুষের বিবেক নাই, মানুষে কি কমু, আল্লাহ কেন মানুষের চিনতে পারে নাই। আপনি হাইটা পরিশ্রম করতে রাজি আছেন ব্যায়াম করে, নামাজ পড়া, নামাজ পড়লে যে আপনার কতগুলা আপনার যে লাভ হবে, ভালো হবে, এটা আপনি বুঝলেন না। এটা হলো আল্লাহ তাআলার। যাই হোক, আমি বলতে চাই না, আমি বলতে চাই মানুষ এখনো সময় আছে, ভালো হয়ে যান, আল্লাহকে চিনেন, যা ভুল করছেন এখনো তোবা করেন। আর একটা কথা বলতে চাই আমি আপনাদের মাঝে, সেটা হলো মনে করেন যে এই অসুখ তো সবারই কম বেশি আসে, তার একটা কথা হলো কি, অসুখ তো সবারই কম বেশি আসে, তবে আল্লাহর কাছে আমরা ক্ষমা চামু, কারণ আমাদের পাপের কারণে, আমাদের পাপের কারণে আমরা নিজেরা আমরা নিজেরা ধ্বংসের দিকে চলে গেছি। আল্লাহ বলছেন আল্লাহ কারোর উপরে জুলুম করে না, ওরা নিজেরা নিজের উপরে জুলুম করে। আল্লাহ তাআলা এই কথা বলছেন কোরআনে। আর একটা কথা বলতে চাই আমি, মানুষ এত হারামি হয়ে গেছে গা, মানুষ আল্লাহ যে কত দয়ালু মানুষ এ এটা চিন্তা করতে পারে নাই। আল্লাহ যে কত দয়ালু, আল্লাহ যে কত মায়া। মানুষ সারাদিন পরে গোলামি করে, পরে গোলামি করে সারাদিন গোলামি করার পরে সে একটা একটা ফল পায়। আর আপনি সারাদিন একবারও আল্লাহ তাআলার নাম নিলেন না, সারাদিন আরেকজন গোলামি করে আপনি আরেকজন গোলামি করতেছেন, তবে আল্লাহ যে আপনার খাওয়াতেছে, রিজিক দিতেছে, এটা আপনি একবার ভাবলেন না, ঠিক আছে? আর আরেকটা কথা বলতে চাই আমি আপনাদের ভিতরে, সেটা হলো, আচ্ছা আমার বক্তব্য এই পর্যন্ত শেষ। আমি আজকে আর কিছু বলতে চাই না। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন, লাইক দিবেন, কমেন্ট দেবেন। আর যদি ভিডিও ভালো না লাগে, কারণ আমি কারো কারোর বিরুদ্ধে আমি ফতোয়া দিচ্ছি না, এটা আমি কোরআন হাদিস থেকে কথা বলছি। যাতে কারো যদি ভালো না লাগে তাহলে আমাকে আর লাইক কমেন্ট দরকার দরকার নাই, ঠিক আছে? আল্লাহ হাফেজ।